নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের পাঁচ নাম্বার অঙ্কটা আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি শিখাই দিব। তো সর্বপ্রথম আমরা উদ্দীপকটা একটু ভালোভাবে পড়ে নিব। তোমাদের বইটা হাতে নাও, বইটা হাতে নাও, তারপর আমরা উদ্দীপকটা এখন পড়ে নিচ্ছি। তো এদিকে যদি আমরা উদ্দীপকের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে পাঁচ নাম্বারের মধ্যে সুন্দরভাবে উদ্দীপকটা দেওয়া আছে। বলছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। এই কথাটার মানে হচ্ছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা হবে একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। মানে আমরা আয়তের ক্ষেত্রে পরিসীমা একটা বের করে নিব, যে পরিসীমাটা আয়তক্ষেত্রে বের হবে এই পরিসীমাটা বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে যাবে। এটাই বোঝানো হচ্ছে। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। এটার মানে কি? মানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হবে প্রস্থ যত হবে তার সাথে তিন গুণ দিলে আমাদের দৈর্ঘ্যটা বের হবে। তারপর বলছে এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার, মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সাতশো আটষট্টি বর্গমিটার। তারপর প্রতিটি চল্লিশ সেমি বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কত কতটি পাথর লাগবে? তার মানে এখানে পাথরটা যে আছে পাথরটা হচ্ছে বর্গাকার। যেহেতু বর্গাকার আমরা দাফে দাফে সমাধান করব। এই লাইনটা আমরা পরে আসব। আমরা এই জায়গাটা আগে সমাধান করি যে একটি বর্গক্ষেত্রের একটি বর্গক্ষেত্রের পরিসীমা হবে একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। মানে আমরা আগে একটা আয়তক্ষেত্রের পরিসীমা বের করে নিব। এই যে পরিসীমাটা বের করব এটা কিসের পরিসীমা হয়ে যাবে? বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে যাবে। বুঝতে পারছো? তো আমাদের প্রথম কাজ হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা বের করা। আর আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দৈর্ঘ্য প্রস্থ কি এখানে আছে? না, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু এখানে শর্ত দেওয়া আছে যে দৈর্ঘ্যটা হবে প্রস্থের তিন গুণ। দৈর্ঘ্যটা কি হবে? প্রস্থের তিন গুণ। তো আমাদের দৈর্ঘ্য বের করতে হলে আমাকে অবশ্যই আগে প্রস্থটা জানতে হবে, কিন্তু প্রস্থ দেওয়া নাই, আমরা মনে মনে প্রস্থটা ধরে নিব। সেই জন্য লিখবো মনে করে আয়তক্ষেত্রের প্রস্থ সমান এক্স মিটার। তো সবাই খেয়াল করি কি লিখবো? মনে করি মনে করি আয়তক্ষেত্রটির মনে করি আয়তক্ষেত্রটির প্রস্থ, কারণ প্রস্থ যদি তুমি জানো তাহলে তুমি দৈর্ঘ্য বের করতে পারবা। প্রস্থকে আমরা এক্স মিটার ধরে নিলাম। ওকে, প্রস্থকে আমরা কি ধরে নিলাম? এক্স মিটার ধরে নিলাম। এখন তোমরা বোর্ড দিকে একটু তাকাও, বলছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্যটা হবে প্রস্থের সাথে তিন গুণ। তাহলে আমরা লিখবো অতএব অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কি হবে? প্রস্থের তিন গুণ, প্রস্থ হচ্ছে এক্স, তার সাথে গুণ হবে তিন, তিন যদি গুণ করি তাহলে কি হবে? থ্রি এক্স মিটার হবে। এই যে আমরা দৈর্ঘ্য পেলাম থ্রি এক্স আর প্রস্থ পেলাম কি এক্স, এগুলা কিন্তু আমরা মনে মনে ধরছি, কিন্তু মানে ডাইরেক্ট দৈর্ঘ্য কত মিটার প্রস্থ কত মিটার এটা কিন্তু নাই। আমাদের বলছে বর্গক্ষেত্রের পরিসীমা হবে আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তো অবশ্যই আমাকে আগে আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে হবে। আর আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এই যে দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে, দৈর্ঘ্য প্রস্থ কিন্তু দেওয়া নাই, আমরা কিন্তু এখন দৈর্ঘ্য প্রস্থটা আগে বের করে নিব, তারপর আয়তক্ষেত্রের পরিসীমা বের করব, আবার ওই আয়তক্ষেত্রের পরিসীমাটা বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে যাবে। বুঝতে পারছো? তো চলো আমরা এখানে মনে মনে আমরা দৈর্ঘ্য পেলাম থ্রি এক্স আর প্রস্থ পেলাম কত এক্স। এখন উদ্দীপকটা তোমাদেরকে আমি একটু আবার দেখাই, লক্ষ্য রাখি সবাই। উদ্দীপকটার দিকে তাকাও তাহলে এখানে দেখো লেখা আছে এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার, তার মানে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল দেওয়া আছে। আমরা একটা কাজ করবো, আমরা আরেকটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফল কয়টা হবে? দুইটা হবে। শিক্ষার্থীরা ক্ষেত্রফল কয়টা হবে? দুইটা হবে। তো ক্ষেত্রফল যদি দুইটা হয়, প্রশ্ন মতে এক ক্ষেত্রফল সমান যদি আমরা আরেকটা ক্ষেত্রফল লিখি তাহলে কিন্তু এখান থেকে এক্স এর মান চলে আসবে। এক্স মানে কি প্রস্থ, এক্স এর মানটা যদি আমরা দৈর্ঘ্যের মধ্যে বসা দিই তাহলে দৈর্ঘ্য চলে আসবে। যেহেতু উদ্দীপকের মধ্যে এগুলোর অঙ্কর সিস্টেমই হচ্ছে একটা দেওয়া থাকলে অনুরূপভাবে আরেকটা এরকম ভাবে বের করতে হয়। যেহেতু এখানে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা আরেকটি ক্ষেত্রফল বের করবো, লিখবো অতএব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স গুণ প্রস্থ হচ্ছে এক্স। তো ক্ষেত্রফল তো আমরা জানি কি হয় বর্গমিটার। তো থ্রি এক্স কে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে, ক্ষেত্রফল মানে কি বর্গমিটার, তো দিলাম বর্গ মিটার। ওকে, তো যেহেতু আমরা এখানে ক্ষেত্রফল পেয়ে গেলাম শিক্ষার্থীরা, এখন একটু মনোযোগ দেই। একটা ক্ষেত্রফল আমরা পাইছি, উদ্দীপকের মধ্যে আরেকটা ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলটা কত তোমরাও বইয়ের দিকে তাকাবা তাহলে ভালো হবে, সাতশো আটষট্টি। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই ক্ষেত্রফল মানে থ্রি এক্স স্কোয়ার সমান আরেকটা যে ক্ষেত্রফল আছে উদ্দীপকের মধ্যে কত সাতশো সাতশো আটষট্টি, তো লিখলাম সাতশত আটষট্টি। এখন এই জায়গার থেকে আমরা কিসের মান বের করব, এক্স এর মান বের করব। তো দিলাম ভা, দেখো এখানে এক্স স্কোয়ার রেখে দিব সমান তিন আছে গুণ ওই পাশে গেলে কি হবে ভাগ হবে। তো আমরা ভাগ করব, আমি ক্যালকুলেটরটা নিই হাতে, তাহলে সাতশো আটষট্টিকে যদি ভাগ করি তিন দ্বারা দুইশো ছাপ্পান্ন আসবে। কত আসবে? দুইশো ছাপ্পান্ন। তাহলে আমরা লিখবো সাতশত আটষট্টি ভাগ তিন আসবে কত? দুইশত ছাপ্পান্ন। আর এই পাশে যে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা যদি সমানের ডান দিকে নেই তাহলে রুট হবে, আর এখানে থাকবে এক্স। তো দুইশো ছাপ্পান্নকে যদি আমরা রুট ওভার করি তাহলে কত আসে দেখি। তো এখানে দিলাম রুট দুইশো ছাপ্পান্ন, ষোলো আসে। কত আসে? ষোলো। তো লিখলাম ষোলো। এক্স এর মান আমরা কত পেলাম? ষোলো পেলাম। এখন এক্স মানে কি ছিল? আয়তক্ষেত্রটির প্রস্থ ছিল। তো আমরা লিখতে পারি অতএব আয়তক্ষেত্রটির প্রস্থ, আয়তক্ষেত্রটির প্রস্থ সমান ষোলো মিটার। তো আমরা যেহেতু প্রস্থ পেয়ে গেছি, এখন আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা বের করে নিব। লিখব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি ছিল? দৈর্ঘ্য ছিল থ্রি এক্স। তো থ্রি জায়গায় থ্রি, মধ্যেখানে আছে ইন্টু এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাবো ষোলো। তো এই ষোলো দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কত আসে দেখি, আর ষোলো গুণ তিন আটচল্লিশ, কত আসবে? আটচল্লিশ মিটার। তার মানে শিক্ষার্থীরা আমরা কিন্তু দৈর্ঘ্য পেলাম আটচল্লিশ মিটার আর প্রস্থ কত পেলাম? ষোলো মিটার। এখন কিন্তু তোমাদেরকে যদি আমি প্রশ্নটা একটু আমি আবার দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো সবাই লক্ষ্য রাখো, এখানে বলছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। মানে আয়তক্ষেত্রের পরিসীমা এখন আমরা বের করব, এটা বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে যাবে। তো চলো আমরা এখন আয়তক্ষেত্রের পরিসীমা বের করি। তো আমরা লিখব অতএব আয়তক্ষেত্রটির পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। এখন মান বসাই, দুইয়ের জায়গায় দুই, দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ, দিলাম আটচল্লিশ প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে ষোলো, একক মানে কি মিটার। এখন আমরা যদি যোগ করে দুই দ্বারা গুণ করি তাহলে আসবে আটচল্লিশ যোগ ষোলো গুণ দুই একশো আটাশ, কত আসবে? একশত আঠাশ মিটার। তার মানে আমরা আয়তক্ষেত্রটির পরিসীমা কত পেলাম? একশো আঠাশ মিটার পেলাম। এখন এই যে আয়তক্ষেত্রের পরিসীমাটা বের হয়েছে এইটাকে বর্গক্ষেত্রের পরিসীমা ধরতে হবে। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে বা শর্ত মতে একটা লিখলে হয়েছে। প্রশ্ন মতে যেহেতু আমরা লিখছি তাহলে লিখবো শর্ত মতে, শর্ত মতে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমাটা কি হবে? আয়তক্ষেত্রের পরিসীমা। লক্ষ্য রাখো, শর্ত মতে বর্গক্ষেত্রের পরিসীমাটা হবে আয়তক্ষেত্রটির পরিসীমা। তো তারপরে লক্ষ্য রাখি, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হবে, তাহলে অতএব বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? একশো আঠাশ মিটার। তাহলে লিখবো একশত আঠাশ মিটার। ওকে, আমাদের একটা ধাপ শেষ। তো তার পরবর্তী ধাপটা তোমাদেরকে আমি একটু ভালোভাবে দেখাই, আর সবাই একটু মনোযোগ দিবা বইয়ের দিকে, সবাই বইটা হাতে নাও আর আমার এদিকে তাকাও। দেখো তারপর কি বলছে, প্রতিটি প্রতিটি চল্লিশ সেমি বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? এখন বর্গাকারের যেহেতু বর্গাকারে বর্গাকার ক্ষেত্রটিতে পাথর বসাবে, তো মনে রাখবা বর্গক্ষেত্রে যেহেতু পাথর বসাবে তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। মনে রাখবা, তোমাদেরকে আমি একটু একটু ভালোভাবে একটু ব্যাখ্যা দিই। মনে করো তোমার যে ঘরটা আছে, তোমার যে ঘরটা আছে এই ঘরের মধ্যে তুমি টাইলস বসাবা। তো তুমি যে ঘরের মধ্যে টাইলস বসাবা, টাই তুমি আগে সর্বপ্রথম ঘরের যে যে ঘরটার মধ্যে মানে যে রুমটার মধ্যে তুমি টাইলস বসাবা, এই রুমের আগে ক্ষেত্রফলটা আগে বের করতে হবে। এখন তুমি যে টাইলস যে বসাবা, তুমি দোকানে গেলা, গিয়ে গিয়ে বললা যে টাইলস তুমি বসাবা, এখন কয়টা টাইলস লাগবে এটা তুমি নিজে হিসাব করতে পারবা। প্রথমত তোমার রুমের ক্ষেত্রফল বের করবা, তারপরে টাইলসের দৈর্ঘ্য প্রস্থ কত আগে জানবা, জানলে পরে ওই যে টাইলস আছে টাইলসের ক্ষেত্রফল বের করবা। তাহলে ক্ষেত্রফল কয়টা হলো? দুইটা, একটা হচ্ছে রুমের ক্ষেত্রফল আর একটা হচ্ছে টাইলসের ক্ষেত্রফল। এখন রুমের ক্ষেত্রফল দিয়ে টাইলসের ক্ষেত্রফলকে যদি তুমি ভাগ দাও তাহলে কয়টা টাইলস লাগবে এটা তোমরা পেয়ে যাবা। তার মানে প্রথমত এখন লক্ষ্য রাখো, যেহেতু বর্গক্ষেত্রটিতে মানে পাথর বসাবে, পাথর বসাবে তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, আর যে পাথরটা আছে পাথরের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এখন বের করব, তারপর পাথরের ক্ষেত্রফলটা বের করব। তো তার জন্য ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে একটু মনোযোগ দাও। দেখো বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, এখন আমরা বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বের করব। আমরা লিখবো অতএব বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, যেহেতু আমরা জানি বর্গের চারটা বাহুই সমান, সেই জন্য বর্গের পরিসীমাকে চার দ্বারা ভাগ করতে হবে। পরিসীমাকে যদি তুমি চার দ্বারা ভাগ করো তাহলে বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য চলে আসবে। তাহলে কতকে ভাগ করব? একশো আঠাশকে আমরা চার দ্বারা ভাগ করব। একশো আঠাশকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে বারোর মধ্যে চার যায় তিনবার, সাথে হচ্ছে দুই, তার মানে বত্রিশ মিটার। কত আসলো? বত্রিশ মিটার। এখন লক্ষ্য রাখো, বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। যেহেতু এই বর্গাকার ক্ষেত্রটিতে পাথর বসাবে, তাহলে আমি কি বলছি, বর্গের ক্ষেত্রফল জানতে হবে, আবার পাথরের ক্ষেত্রফল জানতে হবে। তো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বের করলাম। এখন আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করবো, এই জন্য লিখবো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল সমান। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। বাহুর দৈর্ঘ্য কত? বত্রিশ, তাহলে দিব বত্রিশ, উপরে হবে স্কোয়ার। আর বত্রিশকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে, আমি ক্যালকুলেটরে দেখতেছি এক হাজার চব্বিশ বর্গ মিটার, এক হাজার চব্বিশ বর্গ মিটার। ক্ষেত্রফল মানেই বর্গ। তো আমাদের কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করা শেষ। এখন দেখো তোমাদের যে পাথর যে বসাবে, পাথরের দৈর্ঘ্য প্রস্থটা আমরা একটু খেয়াল করি। বোর্ড দিকে তাকাও, বলছে প্রতিটি চল্লিশ সেমি বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে। এখন এই যে পাথরের কথা বলছে, পাথরের কত দৈর্ঘ্য প্রস্থ কত? চল্লিশ বর্গ সেমি। আমরা জানি বর্গাকার মানে কি, চারটা বাহু সমান, তার মানে বর্গক্ষেত্রে যে পাথরটা আছে পাথরটার দৈর্ঘ্য কত? চল্লিশ সেমি। তো আমরা লিখবো যে বর্গাকার পাথরের দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান চল্লিশ সেমি।
শিক্ষার্থীরা, বর্গাকার পাথরের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ সেমি। এখন তুমি যদি একটুভাবে খেয়াল করো, প্রত্যেকটার মধ্যে কিন্তু মিটার মিটার আছে, কিন্তু এইটার মধ্যে হচ্ছে সেন্টিমিটার। তো সেন্টিমিটারকে এখন আমাদের মিটারে কনভার্ট করতে হবে, কারণ প্রত্যেকটা যেহেতু মিটার, এইটাকে মিটারে আনতে হবে। এখন সেন্টিমিটারকে যদি তুমি মিটারে আনতে চাও তাহলে একশো দ্বারা ভাগ করতে হয়। কি বলছে শিক্ষার্থীরা? সেন্টিমিটার থেকে মিটারে আনতে হলে একশো দ্বারা ভাগ, আর মিটার থেকে সেন্টিমিটারে নিতে হলে একশো দ্বারা গুণ। তার মানে আমাদেরকে এইটাকে একশো দ্বারা ভাগ করতে হবে। তো আমরা সমান এই জায়গায় সমান দিই, তো লিখবো একশো দ্বারা চল্লিশকে ভাগ দিব, ভাগ দিলে কি হয়ে যাবে? মিটার হয়ে যাবে। তো এখন যদি আমরা মিটার করি তাহলে কত আসে দেখি, চল্লিশ, চল্লিশ ভাগ হচ্ছে হান্ড্রেড, জিরো পয়েন্ট ফোর আসে, জিরো পয়েন্ট ফোর মিটার। তার মানে বর্গাকার পাথরের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত metre? Zero point four metre. এখন আমরা বর্গাকার পাথরের ক্ষেত্রফল বের করবো, লিখবো অতএব বর্গাকার পাথরের ক্ষেত্রফল সমান। তো বর্গাকার পাথরের ক্ষেত্রফলের সূত্র কি? উপরে যে সূত্রটা লিখছি এইটাই কিন্তু, মানে বাহুর দৈর্ঘ্য স্কয়ার, বাহু কত? জিরো পয়েন্ট ফোর, উপরে হবে স্কয়ার সমান। তো জিরো পয়েন্ট ফোর কে যদি আমরা স্কয়ার করি তাহলে আসবে জিরো পয়েন্ট ফোর স্কয়ার শূন্য দশমিক ষোলো, জিরো পয়েন্ট ওয়ান সিক্স বর্গমিটার। ক্ষেত্রফল মানে কি? বর্গ একক, একক মানে কি? মিটার। তো দেখো আমি বলছিলাম বর্গক্ষেত্রটিতে পাথর বসাবে, এই জন্য বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, পাথরের ক্ষেত্রফল বের করতে হবে। তো দুইটারে কিন্তু আমাদের ক্ষেত্রফল বের করা শেষ। এখন এই ক্ষেত্রফলকে এই ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে কিন্তু কতটি পাথর লাগবে সেটা আমরা বের করতে পারবো। তো আমরা লিখবো অতএব, অতএব আমরা লিখবো অতএব বর্গক্ষেত্রটি বাঁধতে মোট পাথর লাগবে, অতএব বর্গক্ষেত্রটি বাঁধতে মোট পাথর লাগবে, মোট পাথর লাগবে। দেখো আমরা ভাগ করে দিব কত, এক হাজার, এক হাজার চব্বিশকে আমরা শূন্য দশমিক ষোলো দ্বারা ভাগ করে দিব, টরিশিকা টি। তো আমরা যদি এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে আসবে হচ্ছে বা এক হাজার চব্বিশ ভাগ শূন্য দশমিক ষোলো সমান ছয় হাজার চারশোটি, ছয় হাজার চারশোটি। এটাই হচ্ছে আমাদের আনসার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো একদম সহজ একটি অঙ্ক, তবে সৃজনশীলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থীরা আমি আরেকটা বার বলতেছি, তোমরা বইটা হাতে নাও, আমার মুখস্থ হয়ে গেছে এখন। তো প্রশ্নের মধ্যে বলছে, আচ্ছা সবাই একটু লক্ষ্য রাখি, প্রশ্নের মধ্যে বলছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, মানে আয়তক্ষেত্রের পরিসীমা যত বের হবে এটা বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে যাবে। সিম্পল। ওকে ওকে ঠিক আছে। কিন্তু তুমি যে আয়তক্ষেত্রের পরিসীমা যে তুমি আগে বের করবা তা তো দৈর্ঘ্য প্রস্থ লাগবে, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, শর্ত দেওয়া আছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, মানে দৈর্ঘ্যটা হবে প্রস্থের সাথে তিন গুণ করলে, তার মানে আগে আমার আগে প্রস্থ জানতে হবে। সেজন্য আমি লিখলাম মনে করি আয়তক্ষেত্রটির প্রস্থ সমান এক্স মিটার, তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হবে ওই যে এক্স আছে এক্স এর তিন গুণ বলছে, তাহলে এক্স গুণ তিন কত হবে থ্রি এক্স মিটার। এখন উদ্দীপকের মধ্যে একটা ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা অনুরূপভাবে আর একটা ক্ষেত্রফল বের করব, সেই জন্য লিখবো অতএব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার সাথে আছে থ্রি, তার মানে থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। তো এটা হচ্ছে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। উদ্দীপকে আরেকটা ক্ষেত্রফল হচ্ছে সাতশো আটষট্টি, সেজন্য প্রশ্ন মতে এক ক্ষেত্রফল সমান আরেক ক্ষেত্রফল লিখলাম, তিন আছে গুণ এই পাশে আনলে হবে ভাগ, ভাগ করলে আসবে দুইশো ছাপ্পান্ন। স্কোয়ারটা যদি আমি ডান দিকে নিই তাহলে রুট হবে, রুট করলে আসবে ষোলো, তার মানে এক্স কি ছিল প্রস্থ, তাহলে আমরা বলতে পারি আয়তক্ষেত্রটির প্রস্থ ষোলো মিটার। অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য থ্রি এক্স ছিল, তো দিলাম থ্রি এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাইলাম, সমান কত আটচল্লিশ মিটার। তার মানে এখন দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। এখন আমরা কি বের করব পরিসীমা। কেন এই যে পরিসীমাটা বের করব বর্গক্ষেত্রের পরিসীমা হবে এই জন্য। তো লিখবো অতএব আয়তক্ষেত্রটির পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক, দৈর্ঘ্য প্রস্থ বসাইলাম, দুইটা যোগ করে দুই দ্বারা গুণ করলে একশো আঠাশ আসবে। তো এখন আমরা শর্ত মতে লিখে দিব যে বর্গক্ষেত্রের পরিসীমা হবে আয়তক্ষেত্রের পরিসীমা, সেই জন্য লিখবো অতএব বর্গক্ষেত্রের পরিসীমা কত, আয়তক্ষেত্রের পরিসীমা কত একশো আঠাশ, একশো আঠাশ। এখন যেহেতু বর্গক্ষেত্রের মধ্যে পাথর বাঁধবে, তো পাথর বাঁধার জন্য বর্গক্ষেত্র যেহেতু বর্গক্ষেত্রের মধ্যে বাঁধবে সেই জন্য বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লাগবে, আবার পাথর যে বসাবে পাথরের ক্ষেত্রফল লাগবে। চলো আমরা এই দুইটা ক্ষেত্রফল বের করি। তো দেখো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, আমাদের বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বের করতে হলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তো এখানে বাহু দেওয়া নাই, দেওয়া আছে পরিসীমা। পরিসীমাকে বাহুতে আনতে গেলে চার দ্বারা ভাগ করতে হয়, তার মানে বত্রিশ। তারপর আমরা লিখবো অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য স্কোয়ার সমান এক হাজার চব্বিশ বর্গমিটার। এখন আমরা পাথরের ক্ষেত্রফল বের করবো। বর্গাকার পাথরের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত চল্লিশ সেমি, সবগুলাই মিটারে আছে কিন্তু এখানে দেওয়া সেমি, সেমিকে মিটারে নিতে হলে একশো দ্বারা ভাগ করতে হয়। তো একশো দ্বারা ভাগ করলে আসবে জিরো পয়েন্ট ফোর মিটার। তারপর লিখবো বর্গাকার পাথরের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য স্কোয়ার সমান আসবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স বর্গমিটার। এখন এই বর্গাকার বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলকে বর্গাকার পাথরের ক্ষেত্রফল দ্বারা যদি ভাগ করো তাহলে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটা পাথর লাগবে বের হয়ে আসবে। আশা করি আজকের এই পর্বে পাঁচ নাম্বার প্রশ্নে তোমাদের কোনো আর সমস্যা নাই। তো শিক্ষার্থীরা আজকে এখানে শেষ করলাম, পরবর্তী পর্বে তোমাদের ছয় নাম্বার প্রশ্ন নিয়ে সমাধান করাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।